হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new video. তা আমি চাইছিলাম বাসা চেঞ্জ করে ভ্লগ দিব, বাট তোমরা এত কমেন্ট করতেছো, ইনবক্স করতেছো, ভাবলাম আজকে একটা ছোট ভ্লগ বানাই।
আমি গতকালকে আমার ফেসবুকে একটা স্টোরি দিছিলাম, মানে একটা পোস্ট করছিলাম যে পোস্ট দেখে নিয়ে মানুষ এক একজন এক এক রকম মনের ভাব প্রকাশ করছে। যেটা ছিল হচ্ছে গিয়ে tonight is the last night because of her Lala.
ওর কাছে দাও, এটা আমাদের টুকটুকি। আচ্ছা দেখি, টুকটুকি।
টুকটুকি আবার নাম পাল্টাইলা? আ
আদর করো, আদর করো, আদর করো, এই যে আদর করো,
আদর করে দাও মা, ওই আদর করে।
এই যে,
ও পাপা দিয়ে দিল,
এই যে
একটা পাপা দিয়ে দাও তো মা, একটা পাপা দিয়ে দাও।
খুশি, অনেক খুশি। চলো বাইরে যাবো, ওর জন্য এখন অনেক কিছু কেনাকাটা করতে হবে। ওকে আমরা নিছি হচ্ছে কি যেন বিলাই চোর, পেজের নাম বিলাই চোর পেজ থেকে, ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আমরা ওই যে পেজ থেকে নিছি ওর।
বিশ্বাস করো একটা টাকা কম রাখে নাই, কিন্তু তাও বলছে ভাবি একটু প্রমোশন করে দেন, তাই ওর নাই পেজের নামটা বললাম। কিন্তু বিড়ালটা খুবই সুইট আর ওনারটাও ভালো।
আচ্ছা তুমি দাও, বাবা দাও। হ্যাঁ
পাবো দেবে না। চলো আমরা বিল্লুর জন্য কেনাকাটা করতে যাবো এখন।
কিছু করবে না, হ্যাঁ আমি জানি তুমি কিছু করবে না,
তোমার এটা আর তোমার বড় বোনের বড়টা, ভাবিদের যে বড়টা আমাদের দিছিল ভাবিরা, ওই যে বড়, ওইটা হচ্ছে আকসার জন্য পাঠাবো, কারণ আকসা তো ছোট বিল্লুর কেয়ার করতে পারবে না, তাই কবে পাঠাবো পাগল হয়ে গেছে। বিড়ালটা আবার একটু হালকা অসুস্থ এখন বর্তমানে, একটু ব্যথা পাইছে, সুস্থ হইলেই হচ্ছে দাদি নিয়ে যাবে। আজকেও কল দিয়ে জিজ্ঞেস করতেছে আমার বিল্লুটা কোথায়। আর এটা দেখাইছি, এটা কত কিউট ছোট। তুমি ছোট তাই তোমার বিড়াল ছোট, তোমার বোন বড় তাই ওর বিড়ালটাও বড়, বুঝছো?
বুঝছো? হ্যাঁ বুঝছি। ওলে
কোথায় যাচ্ছ?
পার্সেল দেখতে। রিঙ্কা চিকা রিঙ্কা চিকা হো।
আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আমার শাশুড়ি মা আমার বার্থডেতে গিফট করছিল, গত বার্থডেতে। অনেক সুন্দর, এটা মুক্তাপু বানাই দিছে, বানানো অনেক সুন্দর হয়েছে।
এটার সাথে কালার ম্যাচিং দেখো, Colour matching.
কালা ম্যাচিং বিড়াল, কালা ম্যাচিং ছোট বাবু, তোমাকে এখন খাওয়াবো, বুঝছো?
ওরে বাবা জেলাসি,
ও মা, আচ্ছা আচ্ছা যা।
সরাও, সরাই দিছে।
হ্যাঁ তুমি তো তোমার ভাইয়াকে কোলে নিলে এমন করতো না, বিল্লুর সাথে এমন করো, আয়াস নিলে তো এমন করতো না।
না এই আমার কাছে আসে নাই। ওই বাবু, ছোট্ট বাবু, ছোট্ট বাবু।
জি নামাই নেবো। আচ্ছা তাহলে তুমি আসো। আচ্ছা, আরেকটা বিল্লু, তুমি একটা বিল্লু, তুমি একটা বিল্লু যাও।
ওকে এখন হচ্ছে খাওয়াবো। ওর জন্য খাবার হচ্ছে চিকেন, চিকেন, চিকেন।
আজকে চিকেন ডিনার হবে, উইনার উইনার চিকেন ডিনার।
না না, রেখে দিছি, রেখে দিছি। আল্লাহ
কান ধরে মলা দিয়ে দিচ্ছ।
আল্লাহ, নো
মাম্মি শোনো, না না শোনো, এভাবে না, শোনো, এটা একটা ক্যাটের কটন ক্যান্ডি, বুঝছো?
নো,
হ্যাঁ, এটা পাপা দাও, বাবাকে তো পাপা দাও।
মারে
শখ হয়ে গেছে তুমি এমন জোরে চিৎকার দিচ্ছ।
তো দিব না। তুমি বিল্লুটাকে এত জোরে ধরছো।
আমি তোমার বিল্লু।
তুমি আমার বিল্লু, আমার পার্সিয়ান বিল্লু, এই পার্সিয়ান বিল্লু, এটা সাদা বিল্লু, আর এটা তো ব্রাউন কালার বিল্লু। ও মা কি করো, চলো বাইরে যাবো, চলো ওরে নিয়ে যাবো। বুকি পরে রেডি করে দাও।
অরে খাওয়াটা শেষ করো।
হ্যাঁ ওরে খাওয়া আর ওরে রেডি করে দাও, ওরে নিয়ে যাবো। অনেক খুশি, ঘুরতে যাবে।
আলুসু
টাটা দিচ্ছে সবাইকে।
আলুসু কোথায় যাও? আপ আপ কি? ওরে বাবা, আপ কি? আপ এটা আপ কি?
পচা, তুমি পচা।
এটা আপ
আলিশা আজকে তোমার জন্য সারপ্রাইজ আছে, আজকে গাড়ি চলে এসছে। কারেন্ট নাই, জেনারেটর চলে নাকি?
না। সারপ্রাইজ তো মূলত তোমার জন্য।
কেন? আমি তো জানি গাড়ি আসবে।
গাড়ি আসবে জানো, কিন্তু গাড়ির লুক নতুন লুকে রূপান্তরিত হয়েছে না গাড়ি, সেটা তো জানতা না।
নতুন হয়ে গেছে একদম। ওয়াও, মাশাআল্লাহ
এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে।
মাশাআল্লাহ। আহারে গাড়িটা ভাঙ্গা গেছিল।
দেখো স্পয়লারটা দেখো,
ওয়াও, হ্যাঁ প্রিন্ট করছো, অনেক সুন্দর হয়েছে।
জোস না?
কালকে না গাড়ি ধুইছে, আজকে এমন হয়েছে কেন?
ওই যে ময়লা পড়ছে, বৃষ্টি পড়ছে মনে হয় রাত্রে।
আচ্ছা চলো, গাড়ি হ্যান্ডেলও ঠিক করছো, একটা ভাঙা ছিল।
না না, ওটা চেঞ্জ করে দেবে।
না ভাইয়া বাবুরে দেন। টাটা আলিশা, আসো আসো। আল্লাহ দেখি বাবুর একটু ফিরু খায় নিবো এখানে। আসো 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 আলিশা আসো।
আমরা যাব না।
বিসমিল্লাহ। ওয়াও, এটা লাগাইছো? সামনে স্টিকারটা খুলো না কেন?
করবো না পরে।
এই যে দেখো, এটা আমাদের গাড়িতে নতুন লাগানো হয়েছে। এখানে হচ্ছে সূরা লেখা আছে, আর এখানে হচ্ছে সামনে ওই টিয়াটা খুলে আমরা এখানে হচ্ছে একটা সূরার স্টিকার লাগাবো। এটা কবে লাগাবো পরে না?
হ্যাঁ,
আর পিছনে হচ্ছে আমাদের চ্যানেলের লোগো থাকবে। এটা অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, মানে খুব সুন্দর লাগতেছে কালারটা, কফি কালার। দেখছো মা? হ্যাঁ দেখছো? আল্লাহ, চলো চলো চলো।
মামা বাড়ি যাই।
দেখো সামনে দুইটা খাবার, দুইটার একটা আমি খাইতে পারবো না, পেঁপে আনারস। দেখছো মা? আল্লাহ, খুব খুশি বাইরে গেলে, দেখছো অনেক এক্সাইটেড। আলিশা খুশি তুমি?
খুশি তুমি?
আল্লাহ, খুশি তো নষ্ট হয়ে গেল রোদে। ওর হয়েছে হয়েছে, একটু একটু কমে। এত রোদ এখনো, বিকাল হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখছো রোদে অ্যালার্জি বাবুর। দেখি মা, আল্লাহ।
জি আব্বা,
আব্বা, তোমার আব্বার অ্যালার্জি, এই জন্য তোমার অ্যালার্জি, এটা বললা? হ্যাঁ তুমি এটা বললা?
এটাই বলছি।
তুমি জানো মা, এত নড়ানড়ি করো না, আমি ব্যথা পাবো তাহলে। হ্যাঁ তুমি বসো, চুপ করে বসো, নাহলে তোমাকে ট্রান্সফার করে পিছনে দিয়ে দিব। এখন তুমি আরো কোলে নিলে ও নিজে স্ট্রিং ঘুরেতে পারবে, আগের চেয়ে বেশি, এবার সরাসরি পারবে। এত দুষ্টুমি করলে তো ভাইয়া আর আমি রাখবো না। নেন ভাইয়া, যাও। ব্যাগটা ধরো ইরফান, ব্যাগটা পড়বে ওর পায়ে লেগে। ভালো হয়েছে না? এই জন্যই বলে বেশি বাড়া ভালো না। আসো আসো তাহলে আসো, তাহলে দুষ্টুমি করতে পারবা না। আসো। আল্লাহ, তো দুষ্টু পচা বাবু একটা,
এই জন্যই বলে বেশি বার বেরো না, কান্না করে দেব।
তো দুষ্টু বাবু তুমি একটা। হ্যাঁ দুষ্টুমি করলে আবার পিছনে পাঠাবো, কিন্তু তোমার কান্না করলে কাজ হবে না। এটা কয় কেজি?
পাইছেন না কিভাবে?
দেন এটা। আর হচ্ছে ওই যে ক্যাট ফুড দিবেন হচ্ছে কিটেনের জন্য, কিটেন ফুড। ভাবিটা জিজ্ঞেস করো তো ক্যাট ফুড কোনটা নিতে বলছিল?
সব একই।
একই না, আমার বলে দিছিল কিটেনের জন্য কোনটা জানো?
বাচ্চাদেরটা
হ্যাঁ ওই কিটেন তো কি যেন নাম বলছিল একটা কোম্পানির নাকি।
বড় সাইজ দিব না ছোট দিব?
ছোট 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 প্যাকেট দেন আপাতত। কি এটা ক্যাট না কিটেন?
কত এটা?
এটা তো ক্যাটের জন্য, মানে বড় বিড়ালের জন্য।
ছোটগুলা বাচ্চা, ছোট বাচ্চাদের।
আবার এই যে এইগুলা খাওয়াইতে পারেন একবার বাচ্চা কি খাবার খায়? খাবার খায়?
হ্যাঁ হ্যাঁ, সলিড মাংস খাওয়া শুরু করছে।
হ্যাঁ মাংস খায়।
গায়ে লেখা থাকবে কিটেন, মানে বাচ্চার জন্য। দেখি
ছবি মা
মা বাচ্চা দুইটাই খেতে পারবো। কিটেন অ্যান্ড মাদার, হ্যাঁ এটা নাও, এটা কিটেন অ্যান্ড মাদার।
এটা ছোট দানা, ছোট ছোট।
হ্যাঁ এটা কত?
এটা হলো 350, আবার এগুলো নিলে কম আছে, এটা 250 টাকা এগুলা। আবার এটা 1 কেজি হইলো 380 টাকা। এটা তো খাইতে পারবো না দেখেন,
এটা তো বড়।
এটা তো বড়দের নাকি কিটেন?
হ্যাঁ ছোটই তো, বেশি বড় না তো।
ছবি তো আঁকা, মিক্স ফ্লেভার, কিটেন তো লেখা নাই।
এটা নিলে অনেক সাশ্রয় আছে।
এটা ক্যাটের জন্য, ধরো ওইটা নাও। আপাতত প্রথমবার তো ছোটটা নেই।
ওই ফিল্টারটা ওই যে
এটা নিয়ে দুইটা বড় মাছ নিবো এখান থেকে শুধু, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ
নতুন বাসায় যায়নি আগে।
আচ্ছা
না হয়েছে, এই আর খাবারই এত নাই। আর জানি কি লাগবে, লিটার দিছে না, হয়েছে এইগুলাই
হ্যাঁ, এখন হচ্ছে পানিটা আর হচ্ছে খাবারেরটা।
খাবার থাক, ওটা তো আপাতত হাত দিয়ে খাবার খাওয়াই। ও ভাইয়া আরেকটা জিনিস, এইগুলো কি এখন গলায় দেওয়া যাবে ছোট বাবুর?
যাবে যাবে। ছোট বাচ্চার মধ্যে না দিলে ভালো, একবার বাচ্চা।
ওই গোলাপিটা দেন। কেন? একদম বাচ্চা না, 2 মাস।
হ্যাঁ দিতে পারবি, এটা ছোট বড় করা যায়।
আচ্ছা ওই লালটা দেন।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ লালটা ওর গায়ে ফুটা থাকবে না, না কালোটা নিব?
হ্যাঁ হ্যাঁ, কি কালার, কি colour?
Brown colour, কালোটা।
brown colour, কালোটা নেই ভাই, কালোটা দেন, কালো ও হচ্ছে ব্রাউন কালার।
আরে যে পার্পেলটা নাও ভাই,
আচ্ছা তাহলে পারবে না, কালোটা মানাবে না, কালোটাই দেন, কালোটা স্ট্যান্ডার্ড আছে।
দাও কালোটা। কালোটা আমি দেখিনি, মাত্র দেখলাম।
দেখছো কালোটা সুন্দর না?
হ্যাঁ
এই যে এটা সুন্দর।
ভাই, সেদিন আমার এটা দেওয়ার কথা ছিল, দেন নাই। দেখছেন, ভুলে গেছেন।
না এটা 200 টাকা,
কত এটা? কত টাকা?
কি করবে এটা?
এটা যে কচ্ছপের জন্য, কচ্ছপের যে এইটা, যে জায়গাটুকু পানি থাকে না, ওই জায়গাটুকু হাঁটার জন্য ওরা মজা পাবে।
এই মাছের শোনো, দাও, এটিও দাও, এটিও দাও।
ঠিক আছে মাছ, কত মাছ নিয়ে
কত হয়েছে ভাইয়া?
940 টাকা হয়েছে।
দাও টাকা দাও। 900 রাখেন,
আচ্ছা সব জায়গাতে কমা দেখেন আপনি ওই যে এইটা তো সি আপনি 240 টাকা, ওটা হচ্ছে 190।
তারপরে 900 রাখেন ভাইয়া, আর একটু কমে রাখেন।
20 লাখ, 20 লাখ।
মামা এটা।
বলে ফেলবেন। হ্যাঁ এটা তো পচা। 3 হালি নিলাম মনে হয়, বুঝছো?
হ্যাঁ নাও।
3 হালি নিয়ে নিলাম।
গরম অনেক হয়েছে।
আমার তিনালি 50 টাকা তিনালি কেন? ওমা,
ও কয়টা নিবো আপনি বলেন? 5-7টা নাও, ভালো তো।
কেজি হিসেবে বিক্রি নাকি?
আরো 5-6টা নিয়ে আসো। হয়েছে, আসো আসো, কষ্ট হচ্ছে আমার, আসো।
আমারটা চেহারা দেখো একটু,
আল্লাহ, তুমি এত ঝাল খাবা, গ্যাস্ট্রিকের ব্যথাটা উঠুক।
তারপর তুমি দেখবা, দেখবা না তাহলে তাহলে টেনশন।
দেখবোই তো। আলিশার দাদার সাথে দেখা করে নিবো।
হ্যাঁ
মামা ওটা কি লাগছিল
ওইটা ওই যে লুকিং গ্লাসটা বাঁকা কেন?
যাই না, স্বামী বললো ভেঙে গেছে আবার।
এই লুকিং গ্লাসটাই কি আমাকে কোনো কুপা আছে?
ওটা
এটা চারবার ভাঙলোই নিয়ে।
ইয়ে ঢাকায় অলরেডি লোক আছে, লুকিং গ্লাসের পার্টস একটা কিনতে হবে, ওইটা কিনে আনতেছে।
ও গাড়ির মধ্যে আসো তুমি। কি ঝাল, এটা একটা খাইলে মরে যাবো।
খালি জাল।
না তুমি খাও, আমি খাইছি তো।
হুম
কি
হুম
গাড়ির ভিতরে আসো, এসি বাতাসটা সব বের হয়ে যাচ্ছে।
আমরটা খাবা?
আম ভর্তা, পেয়ারা ভর্তা, ঝাল কম দিয়ে। তুমি খেয়ে নাও। কি রে শেষ?
এবার পারফেক্ট আছে মামা।
ক্যামেরাটি ফ্লপ করতেছে, ক্যামেরার সামনে একটু
ওরে আল্লাহ।
আজকে অনেক দিন পর বাবুকে নিয়ে বাইরে বের হয়েছি। বাবু তো অনেক বেশি খুশি। যদিও আমরা অল্প সময়ের জন্য বের হয়েছি, তারপরও অনেক বেশি এক্সাইটেড। মানে যত বড় হচ্ছে মাশাআল্লাহ, বাইরের দিকে ওর যোগ হচ্ছে যে এই ঘুরতে যাওয়া যায়। সে লিফটের কাছ থেকে কেমনে টাটা দিল তার পুপিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের গাড়িটা এখন একদম নতুন হয়ে গেছে, বোঝাই যায় না যে কিছুদিন আগে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে কি অবস্থা হয়েছিল। মাশাআল্লাহ এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আসলে এটা আমাদের প্রথম গাড়ি, এটার জন্য মায়ায় অন্যরকম। কিন্তু আমাদের এই বাম সাইডের হচ্ছে ওই মিররটা, লুকিং গ্লাসটা, ওটার যে কি কুফা লাগছে, কদিন পর পরে হচ্ছে ওটা ভেঙে যায়। ওইদিন আমার শ্বশুরবাড়ি ওখানে হচ্ছে একটা বাচ্চা ভেঙে দিছিল, মানে ঝুলে পড়ছে আয়নাটা নিয়ে, তারপর ঠিক করছে, আবারও কেমনে যেন হচ্ছে ভেঙে গেছে। তো এই যে দেখো তোমাদের ভাইয়া আবারও ফুচকা নিয়ে আসছিল। আর এখানে আলিশা সবার সাথে কথা বলতেছে, সবার সাথে মিশতেছে। ও অনেক বেশি মিশুক। দেখো বাচ্চা দেখে দেখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ছোট ছোট বাচ্চারা যাচ্ছে সেটা। মাশাআল্লাহ, একদম হচ্ছে আমাদের মতো হয়েছে, সবার সাথে মিশতে পছন্দ করে, মানুষজন নিয়ে পছন্দ করে। আমি মনে করি এটাই উচিত। কখনোই হচ্ছে একা একা বা হচ্ছে মানুষজন পছন্দ না করা, একা একা থাকতে পছন্দ করা, এটা কখনোই হওয়া উচিত না। বাচ্চা হোক আর বড় হোক, সবাইকে নিয়ে মিলেমিশে যদি আলু ভর্তাও খায় সেটাও অনেক আনন্দ। তুমি একা একা যদি লুকায় লুকায় মাংসও খাও, তুমি আনন্দ পাবা না। আমি জানি না, সবাই অনেক মানুষ আবার ওইটাই আনন্দ পায়, যা হবে নিজের হবে, নিজে খাবে, একা খাবে। কিন্তু সবাই আসলে সেরকম না। যেমন আমরা আমাদের বাসার প্রত্যেকটা মানুষ। গাড়ি চালায় কে দেখছো?
বাবা বাবা,
এখন চুপ হয়ে আছে, তখন আব্বা বাবা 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 ফ্যান বাইর করে ফেলছে বলতে বলতে। ওই যে আমাদের নিপুণ সিটি দেখা যায়,
ওই দেখা যায় চাঁদ মামা টিপ দিয়ে যা।
ওই যে হাততালি দেয়।
যাইতেছে বামে যাবো।
হ্যাঁ বামে যাবে, দেখো হাত দিয়ে দেখাইতেছে।
আম্মা আম্মা, জি আম্মা আম্মা।
চলে আসছি বাবা। না বলো আম্মা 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 বলো। ওয়াও, আমাদের গাড়ির সামনে লাইট কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাড়ি আমাদের। লিফটে চাপ দিছো আলিশা? এ আমার ব্যাগে পুতুল কে নিছে? হ্যাঁ আল্লাহ,
হ্যাঁ তোমার ভাইয়া তো বেদবি করছে। হ্যাঁ সত্যি তোমার
হ্যাঁ
দেখছো এটা মানে তো ওই বসে খেলা করবে।
ভাইয়া তো বেদবি করছে আব্বা। জি হ্যাঁ,
বব
হ্যাঁ, সরি
বব দিয়ে দাও,
দিল
সরি।
বব দিয়ে দাও ভাইয়াকে, বব দাও।
তোমার।
আমাকে না, ভাইয়াকে বব দাও। বব দিলা তুমি, আমাকে বব দিয়ে দিলা, ভাইয়াকে তো বব দাও।
এটা কি বল?
এটা কি?
এটা ঘুম।
আল্লাহ,
বাপ বাপ বাবা পিকাবু
পিকাবু দিল, পিকাবু দিল, দেখলা? বা পিকাবু দাও তো, দাও তো পিকাবু দাও।
পিকাবু।
ওরে খুশি খুশি মাশাআল্লাহ। চলো চলো চলে এসছি। এখন তোমাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসলাম।
ওটা শেয়ার করার আগে দয়া করে এটা একটু শেয়ার।
কেমনে ঘুমায় দেখো মাশাআল্লাহ।
ঘুমাই কেমনে দেখো তুমি?
তো মাশাআল্লাহ কুটু বাচ্চা, এই জন্য নাম টুকটুকি দিছে। ওই যে টুকটুকির মতোই, আমাদের তো টুকটুকি ছিল না, ওর মতোই। এখানে আছে ওর লিটার, যেটা ভাবি আমাকে বলে দিছে হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভার আনার জন্য, আমি সেটাই আনছি। আর এখানে আছে ওর জন্য cat food, kitten and mom এটা। আর এখানে আছে ওর লিটার বক্স। আর খাবারের জন্য বাটি পাইনি, আর ওকে ঠিক আছে ওখানে হাত দিয়ে খাওয়াই দেই তো আলাদা বাটি দরকার নেই, ছোট একটা বাটি আমরা বানাই নিছি, ওটার মধ্যেই হচ্ছে ওকে আমরা খাওয়াবো। ওকে হচ্ছে ইরফান খাওয়াই আজকে, কি সুন্দর কোলে নিয়ে এভাবে শোয়ে শোয়ে খাওয়াইছে ছোট বাচ্চার মতো। ইরফানের আবার এই বিড়াল পাড়ার এক্সপিরিয়েন্স আছে, ওর আগে বিড়াল ছিল তো, অনেক বিড়াল ছিল ওদের বাড়িতে।
যেহেতু মেয়ে বিড়াল এই কারণে তোমাদের আপু পিঙ্ক কালার নিয়ে আসছে।
হ্যাঁ মেয়ে বিড়াল দেখে আমি এটা পিঙ্ক কালার নিয়ে এসেছি। আউ হ্যাঁ আমি ফুচকা খেয়ে এসেছি বাইরে থেকে।
আপু, তুমি সকাল থেকে
এখন কি খাবো? তুমি আমার একটু মজাদার নাম বলো খাবারের, দেখি আমার ইন্টারেস্ট হয় কিনা।
খাও না কেন? তোমার ওই যে ডিম ভুনা আছে না?
ডিম ভুনা করছো? ও ওই যে ইলিশ মাছের ডিম ভুনা, না ওইটা না, আমি অন্য কিছু খাবো।
হ্যাঁ,
খাও।
আজকে কি রান্না করছে এটা বলো।
আজকে রান্না করছে রুই মাছ নাকি কাতল মাছ বলতে পারি না, যাই হোক যে কোনো একটা হবে।
যে কোনো একটা মাছ হবে।
হ্যাঁ, আলু ভর্তা আছে।
আলু ভর্তা ডাল আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ডাল চেক করে দিও।
লেবু আছে।
আচ্ছা ঠিক আছে খাবো। মুক্তা আমার এত টেক কেয়ার করে, সবাই আমার টেক কেয়ার করে অনেক বেশি। আর এখন তো এটার মধ্যে ঢুকতেছে না কেন?
খালি তোমাদের ভাইয়া
তুমি ঝগড়া করো, কালকে রাতেও ঝগড়া করছো আমার সাথে, সবাই সাথে। তোমার কি মানে তোমার কাছে তো এখন মাইক্রোফোন নাই, এটা নাও তুমি ধরো, অন করো। তারপর আমি তোমার কিছু প্রশ্ন করি। অন করছো তুমি?
বলো, প্রশ্ন বলো।
এই যে কালকে আমরা কত কিছু বললো, এটা তো লাইট জ্বলে না। কালকে আমরা কত কিছু বললা, ঝগড়া করলাম আমার সাথে, আমি এই অসুস্থ অবস্থায়। তুমি তো দয়া মায়া কাজ করো না।
এই এখন আমার কাছে রিগ্রেট ফিল হইতেছে যে আমি কেন তোমার সাথে এমন করছি, কিন্তু মানে যখন ঝগড়া করি তখন আমার মাথায় কিছু থাকে না।
আমি যদি জায়গা কোনোদিন কি করবা?
মরে যাব, মরে যাব, মরে যাব।
কি পরে যাব? আমি যদি কষ্ট সহ্য না করতে পারি, তুমি যেসব কথা বলো, যেসব গালি দাও, ইরফান বলো, খালি মামার পক্ষে কবি না, সত্যি কথা কও।
যদি তুমি, যদি সত্যি বলা কিছু না, আমি নিজেই জানি, আমি নিজেই জানি, কিন্তু যদি তুমি চলে যাও তাহলে সুন্দর মতো মরে যাবো, সুইসাইড করবো,
যেসব গালি দেয় তুমি ব্ল্যাকমেল করো আমার সাথে সংসার করতে।
যেটা মনে করো, যেটা সত্য আমি সেটা বলছি।
তুমি কালকে ঘুমাইছো, কালকে কত ঝগড়া লাগছে, তুমি ওঠো নাই, তোমার আমাকে আমি ডালমাল কিছু খাবো না আমি।
গরম।
নাকি ঠান্ডাটাই খাবো।
না, আমি কিছু খামোই না। তুমি কালকে কেন উঠলা না?
রাগ করো না তুমি, এমন করো।
তুমি কালকে কেন উঠলা না? কালকে তোমার ভাই আমার কত কত গালি দিছে জানো? পাশে পাশে ভাই ভাবি ছিল, সবাই ছিল, সামি মুনতাহা সবাই,
শুধু আমি ছিলাম না।
তুমি ছিল না। আম্মুরে আনছি সকালে, দেখো নাই?
হ্যাঁ আমি শুনছি সকালবেলা।
হ্যাঁ, আম্মু এসে আমারে কইতাছে, আম্মু উল্টা আমারে গালি লাইতাছে যে ও অসুস্থ জানোস না, ওর গায়ে রাগ উঠাইছিস কেন তুই?
আন্টি বলছে।
তুই তুই রাগ উঠাস,
না, এটা সত্য কথা, এটা তো মিথ্যা বলে নাই। রাগ উঠাইছে কে আমার?
তা অপরাধ করো কেন তুমি?
তো হ্যাঁ, অপরাধ।
মেইজ মোটর না।
মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে।
অপরাধী তুমি।
বলো ঠান্ডাটা
না, এই বাসা থেকে আমি একটা না গরম দেওয়া, এই বাসা থেকে আমি একটা নিয়ম করে যেতে চাই। ওই বাসায় যাওয়ার পর থেকে একদিন যদি আমার লাগে এমনি চিল্লায় ঝগড়া করো, ওখানে আর্মি আছে, আমি আর্মি দিয়ে ধরে দিব।
সবাই সাক্ষী দিবে।
রাজি আছো? বাসায় সবাই সাক্ষী দিবে।
এটা তুমি কইলে আমি এমনি যাবো, ধরা দর কি আছে?
সাক্ষী কি তোমার দিবে না ভাইয়েরাই দিবে?
কয়েক শোনা
আমি তো ভাইয়ের পক্ষে।
দেখছো, আর কয় আমি কইলে আমি নিজেই আর্মির কাছে যাইবো।
কেন যাই নাই সাইকিয়াট্রিস্টের কাছে? কে যাইতে বলছে আমারে?
আমি যেতে বলছি, গেছো ভাবি আসো।
গেছি কে?
অবশ্যই আমারে নিবা না।
কেন বাসা পাল্টাবো আমরা, এই জন্য তোমরাও একটু কষ্টে আছো, এটা সবাই জানে। আমি কালকে রাতে কাহিনী বলতেছি যে ও কত কিছু করলো মানুষের সাথে, এটা বলতেছি, এখন ওই কত স্বাভাবিক। আমি কইছি ডিএসএস যে যদি আমার লাগে ঝগড়া করে ভাবি, ওরে আমি আর্মি দিয়ে ধরে দিব।
এটা কত নিচ্ছে?
ধরানোর কি আছে ভাবে? আমি কইছি যে তুমি কইলে তো আমি এমনি যাবো।
ভাই ধরার লাগে না,
ওখানে ধরার লাগে না, ওই যে এনে যেরকম গেটটা ভাঙছেন না, ওখানে আপনার আগে আর নিয়ে আমি করে ধরে ফেলবো। গেট ভাঙা পর্যন্ত যাওয়া লাগবে না, এর আগে ধরবো।
সমস্যা নাই। আম্মু আজকে আমরা বলছে যে তাহলে তোর রাগ কন্ট্রোল কর।
এটা কত নিছে ভাই?
এটা
শোনেন, I have certificate, so army যদি ধরে নিয়ে মারেও দিন শেষে আপনারাই বাঁচানোর লেগে যায়
সার্টিফাইড করো পাগল।
তুমি তোমার
নিয়ে
কাগজ ওই ধরামু।
ভাবি, তোমার জামাই সার্টিফিকেট আগে বের করে দিব।
কাগজ বাজার হইব না।
হ্যাঁ এটা সত্যি কথা।
ভাই ভাই সে অসুস্থ,
অসুস্থ অসুস্থ তাতে আমার বাইরে ছাড়েন।
ব্লগ দেবো যে দেখেন সে অসুস্থ। আসলে যে মানসিক সমস্যা এরকম হয় আমার জীবনে আইডিয়া ছিল না ভাই, আমি এর আগে কাউরে দেখি নাই।
কোনটা আনছো এটা?
ক্যাট and জয়।
কালকে আমার একটু মাথা গরম হয়ে গেছিল।
এ বাচ্চাটা রে এটা খাওয়াইলে
কেন মম এন্ড কিটেন তো শুধু
হ্যাঁ, কিটেন
ঠিক আছে, সে
কিটেন পাই নাই,
মমে কিটেন কিটেন পাওয়া যায় তো।
মমেন্ট কেটে না, পরে খাওয়াবেন চিকেন ফ্লেভার লয়ে আইছেন তো টোনা মাছ।
ক্যাটুনাও খাবে, এই জন্য আমি চিকেন ওরে খাওয়াবো। আমি বলি
আগে দাও অভ্যাস করেন।
আগে না, আগে চিকেন ফ্লেভার দিয়ে টেস্ট করবেন।
শুধু চিকেন খাওয়াবো আর এটা খাওয়াবো টুনা ফ্লেভার। তুমি বেশি কথা এটা ঘুরলে আমি তোমারে খাওয়াবো।
তুমি দাও আগে, আমি তোমারে কইছি।
আমার রাজা দিলে এক মিনিটের শেষ করে দেবো।
আর লিটার দেখো ল্যাভেন্ডার ফ্লেভার আছে, তুমি যেটা বলছো।
ল্যাভেন্ডার ঠিক আছে, ল্যাভেন্ডার ছাড়া অন্যগুলা গন্ধ জানা।
ভাবির তো এক্সপিরিয়েন্স আছে, সে অনেক বছরের বিড়াল প্রেমী।
আর খাবার
ইরে বাবা,
হ্যাঁ একটু দেখেন ওরে।
স্টাইল দেখেন ঘুমানোর।
আর কত দেখবেন ভাই,
আমার দুটো তো বিছানা দখল করে বসে রয়েছে।
ওরে ক্যাট ফুড যেহেতু ধরাবেন ওরে।
আচ্ছা ভাই, আপনারা যে কালকে চলে যাবেন, তাহলে এখন আপনাদের তো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারলাম না।
হ্যাঁ কেমন লাগে ভাই? হ্যাঁ থাক, নতুন বাসা যাওয়ার পর দেখা করেন।
কালকে সকালে আপনাদের সাথে দেখা আর হবে না যেহেতু।
আমার সারা জীবন মনে থাকবে আমি নেহার কাছে একটু গরুর মাংস খাইতে চেয়েছিলাম।
ওটা আল্লাহ আমি যে রান্না করে ওদেরকে আপনাদের পাঠিয়ে দেবো।
কোনো দরকার নেই,
দেখি ভাই ওইখানে যে আমরা পাশে পাশে কেমন ভাবি পাই, আপনাদের মতো পাই কিনা। আসলে এরকম পাওয়াটা খুবই
এটা
আসলে কুটনা ভাবে পাবেন হবে তা আমাদের মতো ভালো ভালো, হ্যাঁ কুটনি।
কুটনি ভাবি দরকার, কুটনি ভাবি দরকার,
হ্যাঁ
কুটনি অনেক পাবেন, আমার মতো ভালো পাবেন না।
কুটনি ভাবি দরকার।
ঠিক ভাবি, তুমি মিস করবা না আমার ভাবি, তুমি হাসতাছো আমি যাবো গা।
দেখো না সবাই রোস্ট করতেছে, আমি যে কইছি ভাবি তোমার লেগে আমার কান্দ নাই, তোমার আয় না, তুমি কইছো কুটটা সাইডে যাওয়া ভালো, ওইটারে সবাই রোস্ট বানাইতেছে, দাও না।
ও বানাকে যে আমাদের দিয়েই তো খাইবো, এটাই তো অগো কাজ।
এটাই
আচ্ছা, এটা ঠিক করতে হলে আমার একটা চাকুর প্রয়োজন।
কেন
চাকু নাই, কেচি আছে, চলবে?
চাকু কটাস লেগে যাওয়ার কথা তো,
কেন চাকু লাগবে কেন?
চাকু না, এই যে প্লাস্টিক গুলোর জন্য লাগতেছে।
ও এক্সট্রা প্লাস্টিক আছে।
হ্যাঁ,
এটা কত নিছে বেলসাটা কর না, জানি
বেলসা তো এটার সাথেই।
কত কত
তো পুরো সেট কত
ও এই পুরো সেট কত নিল?
জানি এই সব কিছু মিলায় নিয়ে 900 কয় টাকা জানি।
400। হ্যাঁ 920 টাকা সবকিছু মিলে।
যেটা কইতে নিছিলাম, যেহেতু বাচ্চাটা ছোট, খাবারটা রং নিয়ে এসেছে, খাবারটা আনা তো, এই খাবারটাও 6 মাস যাইব,
হ্যাঁ হ্যাঁ থাক তাহলে কয় মাস পরে খাবো না এটা, এখন ভাঙবো না, পরে খাবো।
বাইঙ্গই না চেঞ্জ করে আনো।
হ্যাঁ চেঞ্জ করা লাগবে না, এটা থাক, পরে তো খাইবো বড় হওয়ার পরে।
কারণ কি বড় হওয়ার পরে তার এটা খাবেন না, তখন অ্যাডাল্ট।
বলেন তো আপনার খাবার চেঞ্জ করে দেবো আপনার।
এই তুমি কি এটা খাবা? ওঠো
কারণ কি যেহেতু বাচ্চা, ওর একটু ভালো খাবারটা দিবেন, যেমন কি জানো।
তুমি দেখো। ওই যে পাখি, ওই ওর বাসা এখানে। ওর জন্যই তো আমি এই গাছটা রেখে যাবো, যাতে ওদের বাচ্চাগুলো হয়।
আচ্ছা কালকে।
আমরা এখন হচ্ছে আমাদের নতুন বাসায় যাবো। একটুই মানে হঠাৎ করে আমাদের মনে হয়েছে নতুন বাসাটা একটু দেখে আসি। মুক্তাপু দেখে নাই, আপুরও একটু দেখাবো। তো তোমাদের সাথে একটা নতুন বাসার ট্যুর দিব, যেটা দেখতে পারবা আজ রাত 9টায় সৈয়দ ফ্যামিলিতে। তো অবশ্যই সৈয়দ ফ্যামিলির সাথে থাকো, আজকে রাত্রে 9টায় কিন্তু সুন্দর একটা ভিডিও পাবো। তো দেরি না করে চলো আমরা এখন চলে যাই। এটা হচ্ছে এখানে মানে তোমাদের ভাইয়া যেটা সকালবেলা আমার জন্য কিনে নিয়ে আসছে সেই গাছটা হচ্ছে এই, আর এটা হচ্ছে কাঠগোলাপ। আর এখন দেখাচ্ছি আমাদের আগের গাছটা। আর সব জায়গায় বস্তা, যেহেতু আমরা কালকে বাসা চেঞ্জ করব তাই। দেখেন ঘুমায় আছে বিল্লুটা। এই যে দেখো আর একটা গাছ, এটাই ফুল না, এটা অল্প অল্প ফুল। এটা তো পাখির বাসা আছে ওই যে। আচ্ছা এই পাখিগুলো রাতে কেন থাকে না আমি না এটাই বুঝি না, নাকি পাখি বাসায় আছে দেখা যাচ্ছে না। যাই হোক আমরা তো একদম কাছে যাব না, থাকলে আছে, না থাকলে তো ওরা ওদের সময় মতো আসবে। এই গাছটা এখানে আমরা রেখে যাবো, এই গাছটা আমরা পরে নিব, আর বাকি সব নিয়ে নেবো। আল্লাহ, তো বাসা দেখে তারপর হচ্ছে সুন্দরভাবে বাসার চাবি নিয়ে আজকে সব চাবি আমাদের হ্যান্ড ওভার করে দিচ্ছে, যেহেতু আগামীকালকে আমরা ওই বাসায় শিফট হবো। তাই হচ্ছে আর তোমরা পুরো বাসার হোম ট্যুর একটা পাবা আজকে রাত 9টায় সৈয়দ ফ্যামিলিতে। ওটা হচ্ছে মানে মালামাল ছাড়া আজকে আমরা যে পুরো বাসাটা তোমাদের দেখাইছি, ভাবছি যে ফার্নিচার ছাড়া বাসাটা কেমন লাগতেছে দেখতে, তোমরা একটু দেখো, কারণ বাসাটা এত বেশি সুন্দর, আমি এত বেশি এক্সাইটেড, তাই ভাবলাম তোমরা আমার আরেকটা পরিবার, তোমাদেরও দেখার অধিকার আছে, তো তোমরা দেখো। তো আসছি, দেখো আমার স্ক্যাল্প এত অয়েলি হয় ইদানিং, আমি কিন্তু কোনো তেল দিইনি।
এটা আগে হতো না, আমার ইদানিং হয়। তো আমি হচ্ছে গোসল করবো একটু পরে, গিজার অন করে দিছি, গোসল করবো, টেনশন করে না। আমার রাতে গোসল করলে ঠান্ডার সমস্যা হয় না, আমার ঠান্ডার সমস্যা নাই, তাই বাবুরও হবে না আলহামদুলিল্লাহ, আলিশারও হয় নাই ইনশাল্লাহ, ছোট বাবুরও হবে না। তো এখন হচ্ছে আমাদের লাস্ট প্যাকিং চলতেছে সবকিছু। এই যে দেখো এখানে একটা কার্টুন গোছানো হচ্ছে, মানে লাস্ট মুহূর্তের প্যাকিং যেটাকে বলে। কালকে যেহেতু আমরা বাসাটা চেঞ্জ করব, তাই হচ্ছে আজকে আমাদের শেষবারের মতো অনেক কিছু গোছানো বাকি আছে, সেগুলো গোছানো হচ্ছে। তারপরে আমাদের বিল্লুটা করে এদিক দাও, ওই যে লিটার বক্সে গেছে, তো ওর জন্য যে লিটার টিটার এনে দিছি, ওর পটি ট্রেন আজকেই হয়ে গেছে। এটা মাশাআল্লাহ বিল্লু আমার একটা, মানে আমার একটা কুটু বিল্লু লক্ষ্মী। আমি এত বিড়াল পাইছি জীবনে, আমার একটা লফি ছিল লক্ষ্মী, একটা টুকটুকি, এই জন্য আমি এটার নামও দিছি টুকটুকি। এই টুকটুকি। আর একটা বিড়াল আনবো হচ্ছে ওর থেকে। আমি এই বিড়ালটা আনছি হচ্ছে বিলাই চোর যে পেজ, ওই পেজ থেকে আমি তাকে বলছিলাম, ওর থেকে আরো একটা আমি অর্ডার দিয়ে রাখছি, যেটা হচ্ছে হোয়াইট কালার হবে, বাট দুইটা চোখ দুই কালার হবে, ব্লু একটা আর হচ্ছে কি কালার বলে ওই কালার একটা হয়, কি আইস যেন বলে। তোমরা যারা বিড়াল প্রেমী তারা তো জানো, তারা একটু কমেন্ট করে জানে, ওরাই সামথিং এরকম কিছু একটা বলে। যাই হোক, তো এখন হচ্ছে আমি গোসল করতে যাবো, বেশি দেরি করবো না, গোসল টোসল করে একটা ঘুম দিব যাতে সকালবেলা উঠে রিল্যাক্সে বাসাটা চেঞ্জ করতে পারি। আর হচ্ছে আমরাই করতে পারি। সকালবেলা উঠে মেবি আলিশাকে হচ্ছে আম্মুর বাসায় পাঠাবো, এখনো শিওর না, দেখি তোমাদের সাথে জানাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আমাদের পুরো বাসা পাল্টানো ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, আর নতুন বাসার হোম ট্যুরের জন্য কিন্তু আজকে রাত 9টায় সৈয়দ ফ্যামিলিতে চোখ রাখতে হবে। আল্লাহ হাফেজ।